ব্যাপার।
আপনি কি দুদু ভাইয়ের আহ, দুদু ভাইয়ের প্রস্রাব কাণ্ডের কথা অবগত আছেন?
আছে।
তাহলে দুদু ভাইয়ের প্রস্রাব কাণ্ড হাসনাতের উক্তি, যেটা হচ্ছে আওয়ামী লীগের টাকা দিয়ে বিএনপি চলে, তো এটা কি আসলে আপনাদের একটা বিতর্কত একটা সমস্যা?
এগুলো আপনি যেগুলো যেগুলো উদাহরণগুলো দিচ্ছেন না, এগুলো কিন্তু ওভারঅল না, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন এক একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ। হুম
ওইটা নিয়ে কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু বলি নাই, বা অন্য কেউ কিন্তু এগুলোকে টেনে নিয়ে যায় না, অন্য কোনো নেতাকর্মী, নেতারা কিন্তু অন্য কেউ, এটা হয়তো দুদু সাহেব বলেছেন, ওখানেই শেষ। ওইটা নিয়ে কিন্তু আমরা ধর্তব্যের মধ্যে এই জিনিসগুলোকে আনি নাই, বা আমরা কিন্তু সমর্থনও করিনি।
হুম হুম।
আমরা বলি নাই যে কি দুদু সাহেব এই কথাগুলো বলেছেন সবাই ভেসে যাবে, এ করবে, কিন্তু আমরা সেটা নিয়ে যে আরেকজন যে ওইটাকে নিয়ে উদাহরণ হিসেবে আবার সামনে নিয়ে আসবে সেটাও করি নাই। এগুলো একমাত্র উনি হয়তো কথা প্রসঙ্গে একটু আবেগ প্রবণ হয়ে কথাটা বলে ফেলেছেন, কিন্তু আমরা তো কেউ কোনো নেতা তো ও জাতীয় আপনি ওগুলোকে উদাহরণ হিসেবে আনতে পারেন না। এগুলো these are the exceptions.
তার মানে আপনি আপনি মনে করছেন এটা এটা বিক্ষিপ্ত কয়েকটা উদাহরণ এবং এই উদাহরণটা মূলত জাতীয় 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 নেতৃত্ব
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এগুলো হচ্ছে these are the exceptions, these are not the examples, and exception can never be example example.
এবং এবং এই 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 এক্সেপশন গুলাকে বন্ধ করার জন্য আপনাদের নেতাকর্মী বা উপরের মহলের লাগাম টানবে কিনা ভবিষ্যতে?
শোনেন, একটা বড় দলে এই জাতীয় অনেক রকমের উদাহরণ মানে ইয়ে আছে, এক্সেপশন আছে।
আচ্ছা আচ্ছা।
যেমন আওয়ামী লীগের মধ্যে তো আওয়ামী লীগের সভানেত্রী তো অনেক কথা বলেছেন, তাই না?
হুম হুম।
তো ওই জাতীয় এনসিপিও তো আমি বলি আপনাকে, আমি বলি আপনাকে এনসিপিও তো অনেক কথা বলেছে, এনসিপিরাও কিন্তু অনেক কথা বলেছে, তো চরমোনাইয়ের ইয়েগুলো তো অনেক কথা বলেছে, তো জামাতও তো অনেক স্লোগান দিয়েছে, আপনি ওইটাও টানতে, কিন্তু আমরা তো মনে করছি না যে তার সাথে তো আমার কেন আদর্শিক কোনো জোট নাই, কোনো কথা নাই যে সে দিল কি দিল না, I don't care ইট।
এবার ওটা বলি, বিশেষ করে রাজাকারের বাচ্চা কাচ্চা বলে তো পালাই গেছে। হুম হুম
আমরা তো এটাকে কেয়ার করছি না। আমরা আমাদের কথাটা হচ্ছে জোটবদ্ধভাবে আমরা যে এনসিসির কথা হচ্ছে এখন জাতীয় ঐক্যমত্য, জাতীয় ঐক্যমত্যে আলোচনা হচ্ছে কোন জিনিসটা চেঞ্জ হবে কোন জিনিসটা চেঞ্জ হবে না, ওইটার ভিত্তিতে একমত হলো কিনা, আমরা সেটার দিকে আমরা ইয়ে করি, আমরা আমাদের দৃষ্টিটা দৃষ্টি মনোনিবেশ করি আমরা।
হুম হুম।
আমাদের কথা হচ্ছে যে এই জাতীয় কি স্লোগান টোগান এই সেই এগুলো, এগুলোকে যদি আমরা ধর্তব্যের মধ্যে আনতাম, আমাদের সিনিয়র লিডাররাও যদি একই পথ অনুসরণ করতো, তাইলে এটাকে আপনি বলতে পারতেন যে কি এটা একটা উদাহরণ, এই আপনার সব নেতারাই তো এই জাতীয় কথাবার্তা বলছে। সেটা না, আমরা বলছি না।
আচ্ছা, তাহলে আমরা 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 আমার দর্শক ঠিক পরিষ্কার হবে হয়তো, আহ, যেটা হচ্ছে অন্যান্য উপজেলা বা অন্যান্য সংসদীয় আসনে যে ধরনের কাজগুলো হচ্ছে, যেমন বিশেষ করে কেন্দ্রে সেই জিনিসগুলো আসলে রাজনৈতিক এক ধরনের।
হুম। এখানে একটা কথা বলে রাখি আপনাকে, আপনাকে আপনি যতগুলো কথা বলেছেন এই যে স্লোগানের কথা অমুকের কথা, একটাও কিন্তু আমার এলাকায় হয়নি।
হুম হুম।
কারণ আমরা বলে দিয়েছি এই জাতীয় স্লোগান দিতে পারবে না, এই জাতীয় কর্মকাণ্ডের সাথে আপনি অন্য কর্মকাণ্ডের কথা বলতে পারেন।
আমরা আপনার আপনার এলাকায় আসবো, তখন আমরা আমরা তখন ওই মুহূর্তে কথাটা বলবো। আমরা চলে যাব আপনাকে চ্যালেঞ্জ দিয়ে।
না না, এখন আপনি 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 তো সরলীকরণ করে ফেলছেন, সিম্পলিফাই করে সবগুলোকে একসাথে করে দিচ্ছেন, তো ওই জন্য আমি কথাটা বলছি।
না, আমরা আমরা আসলে আমরা আসলে পুরো বাংলাদেশ তো অনেক তিনশো আসন, তা আমরা আমাদের আমাদের তো তিনশো আসন নিয়ে তো
জি বলেন। হুম। তিনশো আসন কিন্তু এক একটা আসনের এক একটা বৈশিষ্ট্য, এটাও বলে রাখি। এক একটা নীতিগতভাবে যে যেটা অনুসরণ করছে, আমার দলীয় যে সিদ্ধান্ত সেটার আলোকে আমার কর্মকাণ্ড এক ধরনের, কিন্তু দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে যেটা স্থানীয়ভাবে আমাদের অনেক রকমের ব্যাপার আছে।
হুম।
আমরা আমি এক ধরনের নেতৃত্ব দিতে বিশ্বাস করি, আরেকজন আরেক ধরনের নেতৃত্ব দিতে বিশ্বাস করে, কিন্তু আমাদের দলীয় আদর্শ কিন্তু সবার জন্যই এক।
কিন্তু সেটা অনেকে মানে অনেকে মানে না আর কি, মাঝে মাঝে বেহাত হয়ে যায়, মাঝে মাঝে
সেটা যার যার ব্যাপার, সেটা আপনি আমাকে বলে লাভ নাই।
ওই জায়গাটা হয়ে।
সেটা
আমরা এখন চলে যাব, আপনাকে চ্যালেঞ্জে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনাকে আমরা চ্যালেঞ্জে নিয়ে যাবো এখন।
জি। হুম হুম।
যে আপনি কি মনে করছেন বিএনপির সামনে কিছু চ্যালেঞ্জ, কিছুটা পরীক্ষা আছে, আপনি সেটা মনে করছেন, অনুধাবন করছেন?
আমার সামনে চ্যালেঞ্জ বলতে যে সমস্ত জিনিসগুলো এখন অনগোয়িং যেগুলো আসছে, যেমন পিআর এর কথা বলা হচ্ছে, যেমন নির্বাচনটা কি আগে হবে না পরে হবে, সংস্কারটা কি ধরনের হবে, এগুলোকে আমরা চ্যালেঞ্জ হিসেবে মনে করছি।
হুম হুম হুম।
অবশ্যই আমাদের এমনে জনসম্পৃক্ততা নাই বা আমরা ইলেকশন করতে ভয় পাচ্ছি, এই জাতীয় কোনো চ্যালেঞ্জের কথা আমরা ঠিক মনে করছি না।
না, এই ধরনের চ্যালেঞ্জ থাকার কথা না।
হুম
আপনাদের নির্বাচন চাচ্ছেন ডিসেম্বরের মধ্যে হলে ভালো হয়, সেটা আপনারা সেটা চাচ্ছেন।
হুম আমরা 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 নির্বাচন চাই।
ওইরকম
আমরা
আপনারা তাড়াতাড়ি ক্ষমতায় আসলে আসতে পারলে তো এখানে নির্বাচন হলে তাদের ক্ষমতা আসতে পারবেন, সেটা তো আপনাদের চ্যালেঞ্জ মনে হবে। চ্যালেঞ্জ মনে হয় মনে হবে ওইটাই ঘর সামলানোটা। চ্যালেঞ্জ মনে হবে যে আপনাদের যে অদৃশ্য শক্তি তারেক রহমান বলছে, ওই ধরনের চ্যালেঞ্জ আছে কিনা আপনি মনে করেন কিনা?
অদৃশ্য শক্তি বলতে আমাদের নিজেদের মধ্যে অদৃশ্য কোনো শক্তি নেই, আমাদের নিজেদের মধ্যে কোনো রকমের চ্যালেঞ্জ নাই।
তাহলে সে অদৃশ্য শক্তি কারা?
ঘরের মধ্যে অদৃশ্য শক্তি, এটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি, জাতি বুঝতে পারছে যে আমরা, আমি বলি আপনাকে
তারেক রহমানের যে অদৃশ্য শক্তির কথা বলছেন না, আমি আমি বুঝতে পারছি না, আমি আমি তো বিএনপি করি না, আমি বুঝতে পারছি, আপনি তো বলেন
আ ভাই আপনি বিএনপি করেন না, আপনি এখন তো একজন মানে সঞ্চালক হিসেবে এখানে আছেন, আপনাকে সব ব্যাপারে ধারণা থাকতে হবে, নলেজ থাকতে হবে, তারপরে তো আপনি সঞ্চালনা করবেন, নইলে আপনি আপনি এমনি কেমনে সঞ্চালনা করবেন?
হ্যাঁ, না আমি আমি আপনার কাছ থেকে
আপনাকে সঞ্চালকের যে সমস্ত জ্ঞান থাকার কথা সেটা থাকতে হবে, সেটার কথা আমি বলছি।
না, সেটা তো আমি আমি আমার নাই
আপনি বিএনপি করতে হবে, আপনি আমার সাথে কথা বলার জন্য বিএনপি করতে হবে এমন তো কোনো মানে নেই। আপনি নিরপেক্ষ মানুষ, আপনি নিরপেক্ষভাবে কথা বলবেন।
বাহার ভাই, আমার কাছে নাই, আমার কাছে নাই, আমি জানি না এই অদৃশ্য শক্তিটা কে, শক্তি তারেক রহমান।
তো সুতরাং অদৃশ্য শক্তির কথা বলছি আমি, আমি বলি, বলতে দেন আমাকে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বলতে, আমি বলার চাইতে আপনি বেশি বলছেন আমার মনে হচ্ছে, আপনি আমাকে বলতে দেন।
হুম, হুম।
সেটা হচ্ছে অদৃশ্য শক্তি বলতে আমরা বোঝাচ্ছি, সে প্রথম থেকেই উনি বলে আসছেন সেটা, যে এখানে অনেকগুলো বিষয় কিন্তু আমাদের সামনে, জাতির সামনে চলে আসছে, যেটা আমাদের সামনে আমরা একটা নিরপেক্ষ অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব চাই।
হুম, হুম।
কারণ যদি নির্বাচন না হয়, যদি নির্বাচিত সরকার যদি ক্ষমতায় না আসে, তাহলে পুরো দেশ কিন্তু সমস্যার মধ্যে আছে।
হুম, হুম।
এখন আপনি যদি গ্রাউন্ড লেভেলে যান, সাধারণ পর্যায়ে যান, উপজেলার পর্যায়ে যান, সেখানে প্রশাসন কিন্তু অনেক রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে এখন। কারণ দলীয় সরকার না থাকার কারণে তারা একটা ইউনিফাইড একটা সিদ্ধান্ত পায় না, তাকে চারটা দলের সাথে সমন্বয় করতে হয়।
হুম।
একটা কিছু একটা বরাদ্দ আসলো, সে বরাদ্দ ইউনূস সাহেবকে কিন্তু চারটা পাঁচটা দলের সাথে তাকে সমন্বয় করে করতে হচ্ছে এখন। কারণ তাকে করতে হচ্ছে বিএনপিকে বড় দল, জামাতের সাথে, এনসিপির সাথে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে, আরো অন্যান্য যে সমস্ত দলগুলো আছে, চরমোনাই, ইয়েতে, সবার সাথে কিন্তু তাকে করে সমন্বয় করে কিন্তু সে দুঃখের মধ্যে আছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
এদিকে মিলাবে, আমি বলছি না আমাকে বেশি দিতে হবে, এ বলছে আমাকে, সে কিন্তু ইউনিফাইড সিদ্ধান্ত যেটা দলীয় সরকার থাকলে, যে কোনো দলীয় না, যে কোনো সরকার থাকলে সরকার যে সিদ্ধান্ত দিত সে সেটাকে গ্রাউন্ড লেভেলে ইমপ্লিমেন্ট করতে পারতো। একই সাথে কিন্তু ওসি, আমি একটা সাধারণ সাধারণ উদাহরণ দিই, ওসিকেও একই কাজ করতে হচ্ছে। এভাবে কিন্তু কৃষি অফিসার আছে, ভূমি অফিসার আছে, অনেককেই কিন্তু এই কাজগুলো এখন করতে হচ্ছে এবং তাতে করে তারা সমস্যার মধ্যে আছে, ইনভেস্টমেন্ট হচ্ছে না। এখন সব জায়গায় কিন্তু সবাই চুপ মেরে বসে আছে, কারণ সে মনে করছে কি না কি হয়, যতক্ষণ পর্যন্ত আমি গ্যারান্টি না পাচ্ছি, অন্য দেশ বা নিজেদের মধ্যেও কিন্তু কেউ কারোর মধ্যে কিন্তু কোনো চুক্তি করছে না। কেন চুক্তি করছে না? যদি সরকার এসে এটাকে যদি আবার উল্টাইয়া দেয়, যদি নীতি যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে পরে আমার এটা তো কোনো কাজ করবে না। এই জন্য সবাই বসে আছে যে কখন একটা সরকার আসবে, একটা জনগণের একটা সরকার আসবে।
হ্যাঁ, ওটার সাথে তো অদৃশ্য শক্তির শক্তির উদাহরণ তো পেলাম না।
আমি বলি আপনাকে, আমি বলি আপনাকে, আমাকে বলতে দেন।
হুম, হুম।
সেটা হচ্ছে এইটা, এইটা করার জন্য আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হওয়া উচিত, প্রথম কথা আমাদের এটি।
হুম, হুম।
দ্বিতীয় কথা, এই নির্বাচনটা করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের শক্তি বিভিন্ন চিন্তা ভাবনা করে কাজ করছে। কেউ মনে করছে যে নির্বাচনটা যত দেরিতে হয় ততই ভালো।
সে বিভিন্ন শক্তি কারা কারা সে অদৃশ্য শক্তি।
আরে ভাই, আমাকে কথা বলতে দেন না আপনি। আমাকে কথা বলতে না দিলে আমি তো কথা বলতে পারছি না।
হুম, হুম।
আপনি আমাকে বারবার থামিয়ে দিচ্ছেন, মাঝে ইন্টারাপ্ট করছেন।
হুম। হুম।
আমার কথা হচ্ছে যে কেউ মনে করছে যে না, আমরা যত দেরিতে নির্বাচন হয় ততই ভালো।
হুম, হুম।
সেটা কে বলছে সেটা আপনারাও ভালো করে জানেন। এটা যারা যারা রাজনীতির মাঠে কিন্তু বারবার বলে আসছে যে না, নির্বাচনটা আরো দেরিতে হোক। যেমন এনসিপি বলছে যে দেরিতে হওয়া ভালো। আপনি জানতেই চাইলেন যেখানে।